আমাদের পৃথিবীর বুকে এমন কিছু সভ্যতা ছিল যাদের ইতিহাস আজও মানুষের অজানা। তেমনই এক প্রাচীন সভ্যতা হল হরপ্পা সভ্যতা, যার রহস্যময় ইতিহাস এবং বিস্ময়কর স্থাপত্য আজও বিস্ময় জাগায় প্রত্নতাত্ত্বিকদের মনে। কিন্তু কী এমন ঘটনা ঘটেছিল যার ফলে এই সভ্যতা হঠাৎ করে হারিয়ে গেল? চলুন আজ সেই রহস্যের খোঁজ করি এবং উন্মোচন করি হরপ্পার গোপন কাহিনী। 1920 সালের দিকে হরপ্পার প্রত্নতাত্ত্বিক খনন শুরু হলে প্রথমবারের মতো মানুষের সামনে উঠে আসে এই প্রাচীন সভ্যতার অস্তিত্ব। সিন্ধু নদীর তীরে অবস্থিত হরপ্পা ও mohenjo daro শহর দুটি আধুনিক নগর পরিকল্পনার এক অদ্ভুত উদাহরণ। শহরের রাস্তা, নিষ্কাশন ব্যবস্থা এবং ইটের বাড়ি দেখলে বোঝা যায় তারা কতটা উন্নত ছিল। হরপ্পা সভ্যতার সবচেয়ে বড় রহস্য হলো তাদের লিপি। অনেক চেষ্টা সত্ত্বেও আজও কেউ এই লিপির অর্থ উদ্ধার করতে পারেনি। প্রায় 400টি চিহ্ন নিয়ে গঠিত এই লিপি কি একটি ভাষা, নাকি এটি ছিল কোনো সাংকেতিক লিপি যা শুধুমাত্র নির্দিষ্ট শ্রেণীর মানুষ বুঝতে পারত? এই প্রশ্নের উত্তর খোঁজা আজও চলমান রয়েছে। হরপ্পার নগর পরিকল্পনা ছিল আধুনিক বিশ্বের জন্য একটি বিস্ময়কর উদাহরণ। তারা রাস্তার পাশে বাড়ির কাঠামো এমনভাবে গড়ে তুলেছিল যা ভূমিকম্প প্রতিরোধে সক্ষম ছিল। এছাড়াও তাদের নিষ্কাশন ব্যবস্থা ও কূপের অবস্থান প্রমাণ করে তারা জল বন্টন ও পরিষ্কার পরিচ্ছন্নতায় কতটা সচেতন ছিল। হরপ্পা সভ্যতার অর্থনীতি বেশ সমৃদ্ধ ছিল। তারা ব্যবসা বাণিজ্যের জন্য মুদ্রা ব্যবহার করত এবং এক প্রকারের ওজন ব্যবস্থার প্রচলন করেছিল। তাদের পণ্য সামগ্রী ভারতীয় উপমহাদেশ ছাড়াও মেসোপটেমিয়া এবং মিশরের মতো দূরবর্তী অঞ্চলে রপ্তানি হতো। কিন্তু প্রশ্ন থেকে যায়, এত সমৃদ্ধ সভ্যতা কেন হঠাৎ করে বিলুপ্ত হয়ে গেল? হরপ্পার রহস্যময় বিলুপ্তি নিয়ে আজও তর্ক বিতর্ক চলছে। কেউ কেউ মনে করেন কোনো প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প বা বন্যা তাদের শহরকে ধ্বংস করে দেয়। আবার কেউ কেউ মনে করেন তারা শত্রুর আক্রমণে পরাজিত হয়েছিল। কিন্তু সবথেকে রহস্যময় তথ্য হল, আবহাওয়া পরিবর্তনের কারণে সিন্ধু নদীর গতিপথ বদলে গিয়ে তাদের শহরগুলো পানির অভাবে ধ্বংস হয়ে গিয়েছিল। বর্তমান হরপ্পা সভ্যতা নিয়ে গবেষণা চলমান রয়েছে। প্রত্নতাত্ত্বিকরা বিভিন্ন অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই সভ্যতার রহস্য উন্মোচনের চেষ্টা করছেন। নতুন নতুন তথ্য এবং আবিষ্কার হয়তো আমাদের এই প্রাচীন সভ্যতার আরও অজানা গল্প শোনাবে।
হরপ্পা সভ্যতা আমাদের শেখায় কতটা উন্নত আর মজবুত একটি সমাজও ধ্বংস হয়ে যেতে পারে যদি তার রক্ষণাবেক্ষণ ঠিকমতো না হয়। প্রাচীন এই সভ্যতার রহস্য আজও আমাদের ভাবতে বাধ্য করে। আমরা কি তাদের কাছ থেকে কিছু শিখতে পারি? আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন এক রহস্য নিয়ে।